এই যে মানিকতলা বিধানসভা কেন্দ্রে তৃণমূলের হয়ে কাজ করবে জানিয়ে দীনেশ বাজাজ বিজেপি ছেড়ে আজকে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
কে দীনেশ বাজাজ? কে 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 ভদ্রলোক দীনেশ বাজাজ? উনি একবার ওখানে ছিলেন না কি একজন দীনেশ বাজাজ বলে
আপনারা ঘটা করে তাকে সংবর্ধনা দিয়ে বরণ করেছিলেন ব্যবসায়ী।
কে করেছিল ভাই জানি না, ওই সময় উত্তরীয় নিয়ে আমি দাঁড়িয়েছিলাম না।
21-এর পরে তৃণমূল বিজেপি ছেড়ে তৃণমূল।
না, আমি জানি না উনি কখন বেড়াতে এসেছিলেন, কখন চলে গেছেন, আমার জানা নেই। আমি অন্য কোনো পার্টির কাউকে জিজ্ঞেস করেন বলতে পারেন। চারটে আসনই বিজেপি জিতবে, চারটে আসনই বিজেপি জিতবে। বিজেপির এ রাজ্যে উপনির্বাচনে জেতার রেকর্ড আছে। বিজেপি এ রাজ্যের পোলারাইজেশন ভেঙেছিল উপনির্বাচনে জিতেই বিধানসভায়, আবার তার পুনরাবৃত্তি হতে চলেছে। এত বড় পার্টি, হুড় করে পার্টিতে মানুষ ঢুকছে, মানুষ ফোনে বোতাম টিপে মেম্বার হয়ে যাচ্ছে, ফেসবুকে বিভিন্ন মন্তব্য করছে, গণমাধ্যমের যুগ, এখন রাজনীতির পরিভাষা বদলেছে, আঙ্গিক বদলেছে। সেখানে কোথায় কে একটা কি মন্তব্য করলো সেটা নিয়ে কি বলতে পারি? পার্টির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, পার্টি চারজনকে প্রার্থী করেছে, এটাই শেষ কথা। তাদের প্রতীক পদ্মফুল এবং এই নির্বাচনে তৃণমূলের এই অত্যাচারের বিরুদ্ধে এবং তৃণমূলের 29টা আসন পেয়ে এই 329-এর ঔদ্ধত্যের বিরুদ্ধে মানুষ ভোট দেবে। এবারও ফোন হয়েছে, আছি, সঙ্গে আছি, খুব চাপে, রেজাল্ট পাল্টেছে, গল্প পাল্টেছে।